আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মাঝখানে কয়েকদিন আগে একটা মাত্র ভিডিও দিতে পারছিলাম। আজকে একটা জিনিস নিয়ে আপনাদেরকে ভিডিও দিতে চাই। সেটা হলো যে আপনারা হয়তো যারা আমার ইউটিউবের ইয়ে দেখেন তারা হয়তো জানেন যে আমি একবার গ্রাস কার্পের উপরে একটা গবেষণা করছিলাম যে গ্রাস কার্প কী রকমের বড় হয় বা হইতে পারে। তো সেবার আমি দেখছিলাম যে প্রায় মে মাসে আমি রেণু নেওয়া রেণু থেকে আমি প্রায় অক্টোবর নভেম্বর নাগাদ আমি মাছগুলোকে এই 600 গ্রাম নিচে থেকে শুরু করে 1.5 কেজি 1.75 কেজি পর্যন্ত আমি মাছ গ্রাস কার্পগুলোর সাইজ নিয়ে আসতে পারছিলাম। এটা আমাদের রংপুর শঠিবাড়ি এলাকারই রেণু ছিল এটা আমাদের। আমি পরবর্তীতে খুব আশান্বিত হয়ে যাই এবং এটাকে পালন করার জন্য আমি ধানের ক্ষেত একখানে একটা 1 বিঘা আর একখানে একটা 25 শতকের মতন জায়গা ধান কিনছিলাম, অর্থাৎ হওয়া ধান। এই ধান থেকে ধান কেটে কেটে আমি ধানের গাছটা ম্যাচিওর ধানের গাছটাকে আমি কেটে খাওয়াইতাম এবং সেইখান থেকে আমি একটা খুব আশাব্যঞ্জক জায়গায় আমি উৎপাদনটা পাইছিলাম। কিন্তু পরবর্তীতে যখন আমার শীতকাল চলে আসলো, আমি আর ধানের গাছ পাচ্ছিলাম না, ঘাস পাচ্ছিলাম না, তখন আমার এইটা আর সম্ভব ছিল না কন্টিনিউ করা। এর মাঝখানে শীত চলে আসে। শীত চলে আসার কারণে মাছের ওজন কমে যায়। প্রায় আমি দেখছি প্রায় 1.75 কেজি ওজনের যে গ্রাস কার্পগুলোর সাইজটা ছিল সেটা আপনার প্রায় 1.25 কেজিতে চলে আসে। আর এখানে এই এলাকায় তখন গ্রাস কার্পের বাজার তৈরি হয়নি। 1 কেজি ওজনের একটা গ্রাস কার্প 80 টাকায় বিক্রি করতে হইতো। তো পরবর্তীতে আমি এটাতে খুব একটা লাভবান হইতে পারি নাই, কিন্তু উৎপাদনটা সম্পর্কে আমার একটা ধারণা জ্ঞান হয়েছিল এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো মাঝখানে একটু হতাশ হয়ে পরে আমি যেটা একটা কাজ করছি, এবছর 2025 সালে একটা কাজ করছি আমি, সেটা হলো যেহেতু আপনারা জানেন যে আমার ইয়েতে খামারে ইয়া হয়, আমি গরু পালি কিছু। এই গরুগুলাকে পালার জন্য আমাকে ঘাস আবাদ করতে হইতো এবং ঘাস অনেক সময় কিনতে হইতো। তো একটা টানাটানির মধ্যেই ছিল আর কি। তো এবার আমি একটা কাজ করছি, সেটা হইল যে আমার পুকুর পাড়ে আমি মাটির কাজ করার পরে পুকুর পাড়ে আমি ইয়া করছিলাম, এই খুব তাড়াতাড়ি খুব যত্ন করে আমি দুর্বা ঘাস সহ এই এটা ওটা ধরনের ঘাসগুলো আমি লাগাইছিলাম এবং খুব সফলতার সাথে পানি দিয়ে, ইউরিয়ার পানি দিয়ে আমি ঘাসগুলাকে তাড়াতাড়ি বড় করার চেষ্টা পাইছিলাম। এবং পরবর্তীতে দেখলাম যে আমার পুকুর পাড়ের ঘাসগুলা খুব বড় হয়ে গেল মোটামুটি, যে কারণে দেখা যাচ্ছে যে আমার প্রায় 10-15টা গরুর ঘাসের অভাবটা একদম শেষ হয়ে গেল আর কি, প্রয়োজনটা একদম কমে গেল বাইরে থেকে নিয়ে আসার ব্যাপারটা, কারণ পুকুর পাড়েই আমার ঘাসের আবাদটা খুব ভালো হয়ে গেছিলো। মাছের খাদ্য ব্যবস্থাপনার কারণে মাশাআল্লাহ পুকুরের পানি খুব সুন্দর আছে। আমরা তো হাতে বানানো খাবার দেই, এখানে 24.5 থেকে 25% আমিষ সম্বলিত খাবার আমরা দেই। আর তার পাশাপাশি যে ঘাসের যে ব্যাপার স্যাপারটা বলতে ধরছিলাম, সেইটা ঘাসটা যদি আমরা ঠিকভাবে দিতে পারি, কতটুকু দেবো আমরা? 100 কেজি গ্রাস কার্পের জন্য দিনে 5 থেকে 8 কেজি ঘাস সাপ্লাই দেওয়া দরকার। এবং গ্রাস কার্প কবে থেকে ঘাস খায়? গ্রাস কার্প কিন্তু ঘাস তখনই খায় যখন এর ঘাড়ের মধ্যে ঘাড়টা একটু এইরকমের একটু বাঁকা মতন হয়ে আসে, ঠিক এই সাইজের গ্রাস কার্পটাই কিন্তু ঘাস খাওয়া শুরু করে। আর এর পাশাপাশি পুঁটি মাছ যদি থাকে আমাদের, পুঁটি মাছটাও ন্যাচারালি এইখানে খাদ্য সংগ্রহ করতে পারে এবং সে ঘাসের গায়ে যে পিচ্ছিল পদার্থটা তৈরি হয় সেখান থেকেই কিন্তু পুঁটি মাছ কিন্তু ওদের খাবারগুলো সংগ্রহ করে নিতে পারে। তো আমরা যদি পানির এই কালারটাকে ধরে রাখার জন্য প্রয়োজনীয় পরিমাণ মাছের খাবার এবং তার যদি আমিষের মাত্রাটাকে ঠিকভাবে বজায় রাখতে পারি, যদিও এই কয়েকদিন আগে একটু বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে পানির রং খুব ঘোলা হয়ে গেছিলো। অনেকেই জিজ্ঞাসা করেন যে পানির রং ঘোলা হয়ে গেলে কি করব কি করব, বা আমরা হতাশ হয়ে যাই। এখানে হতাশ হওয়ার কিছু নেই, কারণ যখন ইয়ে হয়, এই বৃষ্টি অপূর্যপরি বৃষ্টি চলতে থাকে, তখন এরকমের ইয়া হয়, পানি ঘোলা হয়ে যায়। তারপরে আপনার যদি ব্যবস্থাপনা ঠিক থাকে তাহলে দেখা যায় যে আপনার এরকমের সমস্যা আর থাকে না, পানির কালারটা এরকমের চলে আসে। তো আমরা যদি পুকুর পাড়ে কিছু গরু, দেশি গরু, আমি আমার স্টাইলে আমি মানে সেই বাঙালি ঐতিহ্যের যে চাষি, সেই চাষির স্টাইলে আমি মাছ চাষ করি এবং আমি এখানটায় কিছু গরিব গরু পালি। হ্যাঁ, আর সেই সাথে যদি আমরা গ্রাস কার্প পুঁটিকে এরকমের পুকুরের বাড়তি ঘাস বানায় যদি আমরা এটা খাওয়ানোর ব্যবস্থা করতে পারি, এবং এটা ইচ্ছা করলে ধরেন মনে করেন যে এখানে যে ঘাসগুলো একটু হয়তো ছোটো, আরও আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘাস হয়ে এসেছে, এই ঘাসগুলোকে আমরা কাস্তে দিয়ে কেটে কেটে আমরা ফালাই দিলাম, ফালাই দিলে আমাদের একটা মাছের আবাদ হবে। আমরা খুব সহজেই একটা রিটার্ন আমরা পেতেই পারি। আরও একটা আমার গ্রাস কার্পের ঘাসের ঘাটতি না হয়। গ্রাস কার্পের ঘাসের ঘাটতি হলে একসময় দেখা যায় যে এরা আমাদের যে কার্প জাতীয় মাছের জন্য যে খাবারটা দেওয়া থাকে, সেই কার্প জাতীয় মাছের খাবারের মধ্যে ভাগ বসায়, এবং ভাগ বসানোর ফলে হয় কি যে কার্প জাতীয় মাছটাও সেরকমের বড় হয় না, আবার গ্রাস কার্পের যে স্বাভাবিক যেটা দেহের বৃদ্ধির হার সেটাও কিন্তু ঠিক মতন থাকে না। তো এরকমের অবস্থায় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো, যেটা আমি এবার করছিলাম সেটা হলো এরকমের যে ঘাস লাগানোর পরপরই উপর্যুপরি 10, 15, 20 দিন অন্তর অন্তর আমি ইউরিয়া এবং টিএসপি খুব হালকাভাবে হইলে পুরা এই আমার এই খামারের প্রায় 1.25 একর 1.5 একরের মতো জায়গায় আমি প্রায় 20-25 দিন অন্তর অন্তর ঘাস ছিটাই দিছি। মানে ঘাসের উপরে আপনার ইউরিয়া এবং হালকাভাবে টিএসপি ছিটাই দিছি, যে কারণে ঘাসগুলোর মাত্রা এরকমের হয়ে গেছে এবং এর কিন্তু চিকন দুর্বা ঘাস কিছু পানির মধ্যেও লেগে গেছে। এটা হয়তো ক্যামেরায় ঠিক সেভাবে আপনাদের দেখতে পারবেন না। তো যেটা আবার সরপুঁটি মাছ আমি এবার ছাড়ছি, কিছু সরপুঁটি মাছের খাদ্য হিসেবে খুব এটা কাজ করতেছে।
আমার পুকুরে যে সমস্ত দেশি গরু আমি পালি, তারাই যে জনসংখ্যাটা এরকমের, এখানটায় এদের দুধ দহন করা হয় না, এটা মায়ের দুধে সন্তানের অধিকারটাকে আমি এস্টাবলিশ করছি। জীবনে তো কিছু করতে পারি নাই, এইটা আমি করতে পারছি। এরাই আগে এদেরকে ঘাস খাওয়ানোর জন্য আমাকে প্রায় 50 শতক, 25 শতক, 75 শতক জায়গায় আমাকে ইয়া করতে হইতো, আলাদা ঘাস আবাদ করে আমি কুল পাইতাম না। কিন্তু আল্লাহর রহম এবার সব পুকুরের পাড়ে এত সুন্দর করে ঘাস উঠাই নিয়ে নিয়ে আসতে পারছি যে আমাকে ওই এদেরকে খাওয়ার জন্য আর চিন্তা করতে হয় না, বরং আবাদ করা যেটা ঘাস, সেই ঘাসটা আমি এখন গ্রাস কার্পকে দিচ্ছি আর ওদেরকে অংশ বিশেষ দিচ্ছি, আর ওরা পুকুর পাড়ের ঘাস সারাদিন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর একটা কথা এখানটায় বলা দরকার, সেটা হচ্ছে যে এরকমের যে এই গ্রাস কার্পকে ঘাস খাওয়ানো বা পুঁটিকে ঘাস খাওয়ানো, এটা কিন্তু একটা রিসাইক্লিং সিস্টেম চলতে থাকে। আপনারা আগেও হয়তো শুনছেন এটা বা আপনারা জানেন। সেটা হলো যে গ্রাস কার্প বা সরপুঁটি এরা এই ঘাস খাওয়ার কারণে যে পায়খানাটা ত্যাগ করে, মলটা ত্যাগ করে, এটাকে আমি বলি ফিশ ডাং, এবং এটা কমপ্লিটলি ঘাসেরই একটা অংশ। এবং এইটা খাওয়ার জন্য বিগহেড এবং সিলভার কার্প আবার এর পিছে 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 ছুটতে থাকে। তো আমরা এই খুব সহজেই আমাদের পুকুরের পাড়কে ব্যবহার করে সেখানে বাড়তি কিছু ঘাস আবাদ করে গ্রাস কার্প এবং সরপুঁটি, সেই সুবাদে সিলভার কার্প এবং বিগহেড মাছকে একটা সাপোর্ট দেওয়ার কাজটা আমরা করতে পারি। আপনারা এই জিনিসগুলো চিন্তা করবেন, আপনাদের পুকুরের পাড়ে আপনারা বসে থাকবেন, আপনারা দেখবেন, পর্যবেক্ষণ করবেন, সিদ্ধান্ত নেবেন এবং আপনারা মাছ চাষে সফল হবেন। এটাই আমি সবসময় কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।